আচ্ছা, টাঙ্গাইলে থাকেন আর হঠাৎ করে আপনার দরকারি Computer বা ল্যাপটপটা বিগড়ে গেল, তখন কি করবেন? ঠিক এমনই একটা সময় দরকার পড়ে একটা বিশ্বস্ত জায়গার, আর সেখানেই আসছে নেক্সট Computer-এর কথা। চলেন তো একটু ঘুরে দেখি তাদের জগৎটা, দেখি তারা কি কি সেবা দিচ্ছে আর কেনই বা তাদের কাছে যাওয়া যেতে পারে। তো এদের মূল কথাটা কি জানেন? একদম সোজাসাপটা, দক্ষতার সাথে সার্ভিস দেওয়া। ওরা বলছে, আপনার Computer বা ল্যাপটপের যাই সমস্যা হোক না কেন, ওদের একদম দক্ষ ইঞ্জিনিয়াররা কিন্তু রেডি। আর ব্যাপারটা শুধু সারানোতেই শেষ না, জিনিসপত্র কেনাবেচার ব্যাপারেও ওরা কোয়ালিটির গ্যারেন্টি দিচ্ছে। দেখেন, টেকনিক্যাল সার্ভিসের ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিসটা কি? বিশ্বাস, তাই না? আর এই বিশ্বাসটা কিন্তু এমনি এমনি আসে না, এটা আসে সরাসরি দক্ষতা থেকে। তো চলুন এবার একটু জেনে নিই এই নেক্সট Computer-এর পেছনে আসল কারিগরটা কে, তার হাত কতটা পাকা। এই প্রতিষ্ঠানটির মালিক, মানে যিনি সবটা দেখভাল করেন, তিনি হলেন মোহাম্মদ মোন্নাফ হোসেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন কোনো ব্যবসার পেছনে একজন নির্দিষ্ট মানুষের চেহারা থাকে, তখন কিন্তু সেবার মান নিয়ে তার একটা ব্যক্তিগত দায়িত্ববোধও কাজ করে। আর এইখানেই কিন্তু আসল চমকটা। মোহাম্মদ মোন্নাফ হোসেন সাহেব শুধু একজন বিজনেসম্যানই নন, উনি একজন qualified diploma engineer, তাও আবার Computer বিষয়ে। তার মানে কি দাঁড়ালো? আপনার শখের বা দরকারি ডিভাইসটা এমন একজনের হাতে পড়ছে যার শুধু প্র্যাকটিক্যাল জ্ঞানই না, টেকনিক্যাল বা প্রাতিষ্ঠানিক ভিত্তিটাও কিন্তু বেশ শক্তপোক্ত। আচ্ছা, তাহলে এখন একদম কাজের কথায় আসা যাক। এই নেক্সট Computer ঠিক কি কি সার্ভিস দেয়? ওরা কিন্তু নিজেদেরকে শুধু একটা মেরামতের দোকান হিসেবে দেখে না, বরং এটাকে বলা যেতে পারে একটা complete tech solution hub. ধরুন আপনার পার্সোনাল ল্যাপটপটা স্লো হয়ে গেছে বা ডেস্কটপটা অনই হচ্ছে না, অফিসের প্রিন্টারটা ঝামেলা করছে কিংবা বাসার সিসিটিভিটা ঠিকমতো কাজ করছে না, এই সব কিছুর জন্যেই কিন্তু নেক্সট Computer একটা ভরসামন্দ জায়গা। মানে বলতে গেলে আমাদের প্রতিদিনের জীবনের প্রায় সব ডিজিটাল গ্যাজেটের সমস্যার সমাধান এক জায়গাতেই পাওয়ার সুযোগ আছে। শুধু যে সার্ভিসিং করে তা কিন্তু না, এর পাশাপাশি এখানে ডেস্কটপ, ল্যাপটপ বা প্রিন্টারের জন্য দরকারি সব পার্টস বা অ্যাক্সেসরিজও পাওয়া যায়। এটার সবচেয়ে বড় সুবিধাটা হলো, মেরামতের জন্য কোনো একটা পার্টস লাগবে, সেটার জন্য আবার অন্য দোকানে দৌড়াদৌড়ি করার কোনো দরকারই পড়ছে না। এই যে দেখুন, এখানে এক নজরে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাচ্ছে। একদিকে ওরা ডেস্কটপ, ল্যাপটপ আর প্রিন্টারের অ্যাক্সেসরিজ বিক্রি করছে, আবার অন্যদিকে ল্যাপটপ, Computer, printer, এমনকি সিসিটিভি সিস্টেমেরও সার্ভিসিং দিচ্ছে। মানে যাকে বলে ওয়ান স্টপ সলিউশন, সব সমাধান এক ছাদের তলায়। তো এত কিছু তো জানা হলো, এখন মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, এদের সাথে যোগাযোগ করার উপায়টা কি, বা দোকানটাই বা ঠিক কোথায়? চলুন এবার সেই ঠিকানা আর কন্ট্যাক্ট ডিটেলসগুলো জেনে নেওয়া যাক।
দেখুন, অনলাইনে ওদেরকে খুঁজে পাওয়া কিন্তু একদম সহজ। ফেসবুকে nextcomputer.bd নামে ওদের পেজ আছে, যেখানে লেটেস্ট সব আপডেট পাওয়া যায়। আবার যদি চান, তাহলে mannaf717@yahoo.com এই ইমেল অ্যাড্রেসেও যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি কথা বলে কাজ সারতে পছন্দ করেন, তাদের জন্য ফোন নাম্বারও আছে। দুটো নাম্বার নোট করে নিতে পারেন। একটা হলো +8801719073404, আর অন্যটা +8801631508420। যে কোনো কিছু জানতে বা অ্যাপয়েন্টমেন্ট নিতে ফোন করে ফেলাই কিন্তু সবচেয়ে ফাস্ট উপায়, তাই না? এবার আসি ঠিকানায়। যারা সরাসরি দোকানে যেতে চান, তাদের জন্য বলি, জায়গাটা হলো টাঙ্গাইলের ভিক্টোরিয়া রোডে আজিজ প্লাজা, খুব পরিচিত একটা জায়গা। এই প্লাজার দোতলায়, মানে ফার্স্ট ফ্লোরে গেলেই 1 আর 18 নম্বর দোকানটাই হলো নেক্সট Computer. খুঁজে পেতে আশা করি কোনো সমস্যাই হবে না। তাহলে সব মিলিয়ে শেষে প্রশ্নটা কিন্তু এটাই, টাঙ্গাইলে যখন কোনো টেকনিক্যাল সমস্যার জন্য একটা নির্ভরযোগ্য, একটা দক্ষ সমাধানের দরকার পড়বে, তখন নেক্সট কম্পিউটারের কথা কি মাথায় আসবে? তাদের কোয়ালিফিকেশন, তাদের সার্ভিসের ধরন, সব কিছু বিবেচনা করে সিদ্ধান্তটা কিন্তু আপনার হাতেই।